অ অ অ এ আসছে তে আ আয়ে আমটি আমি খাব পেরে রসোয়ে রসয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগলের ঠোট শক্ত ভারী রস্য রস্যে উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতুর রাজা বসন্ত এ এ এক বাজিয়ে বাউল করে গান ওই রাবতের বড় পড়ে নাচ্ছে রাশি ও ও ঔষধ খেলে সারবে কাশি